আন্দোলনের মূল বিষয় হচ্ছে আপনাদের মালিকেরা আপনাদের টাকা দিচ্ছে না।
নর্দার্ন ইউনিভার্সিটির আইন বিভাগের ছাত্র ও ছাত্রলীগ নেতা ইশতিয়াক আহমেদ হৃদয় সাধারণ মানুষের পরিচয় দিয়ে গার্মেন্টস শ্রমিকদের লুটপাট করতে ও রাস্তায় নামতে উস্কানি দিচ্ছে।
যে মালিকেরা আপনাদের পরিশ্রমের টাকা দিচ্ছে না, আপনারা সেই মালিকদের আপনারা যে মেশিন দিয়ে পোশাক সেলাই করেন সেই পোশাকের মেশিন ছিনিয়ে নেন এবং আপনারা রক্ত ঘাম দিয়ে যে পোশাক বানান সেই আপনারা নিজেরা বিক্রি করুন।
ভিডিওতে দেখা যায়, শ্রমিকদের উস্কে দিয়ে গার্মেন্টস সেক্টরকে ধ্বংস এবং দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা চালাচ্ছে ছাত্রলীগ নেতা।
আপনারা নিজেরা বিক্রি করুন। এইভাবে রাস্তা আটকিয়ে আপনাদের লাভ হবে না।
নিরীহ শ্রমিকদের ভুল ব্যাখ্যা দিয়ে বিভিন্নভাবে হট্টগোল করতে ইন্ধন দিচ্ছে হৃদয়।
আপনারা গার্মেন্টসে যান, আপনারা এই দেশের সম্পদ। আমি একজন সাধারণ মানুষ হিসেবে বললাম,
শ্রমিকদের উদ্দেশ্যে তাকে বলতে শোনা যাচ্ছে, যে মেশিন দিয়ে আপনারা পোশাক তৈরি করেন সেই মেশিন ছিনিয়ে আনুন, রাস্তায় দাঁড়িয়ে লাভ নেই, যে পোশাক নিজেরা তৈরি করেন তা নিজেরাই বিক্রি করুন। ভিডিওতে দৃশ্যমান হৃদয় ছাত্রলীগ নেতা বলে নিশ্চিত করে পুলিশ।
আন্দোলনের মূল বিষয় হচ্ছে আপনাদের মালিকেরা আপনাদের টাকা দিচ্ছে না। প্রিয় ভাইয়ের আমার, বোনের আমার, আমি আপনাদের ভাই হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে আপনাদের একটা বুদ্ধি দিতে এসেছি। যে মালিকেরা আপনাদের পরিশ্রমের টাকা দিচ্ছে না, আপনারা সেই মালিকদের আপনারা যে মেশিন দিয়ে পোশাক সেলাই করেন সেই পোশাকের মেশিন ছিনিয়ে নেন এবং আপনারা রক্ত ঘাম দিয়ে যে পোশাক বানান সেই আপনারা নিজেরা বিক্রি করুন। আপনারা নিজেরা বিক্রি করুন। এইভাবে রাস্তা আটকিয়ে আপনাদের লাভ হবে না। আপনারা গার্মেন্টসে যান, আপনারা এই দেশের সম্পদ। আমি একজন সাধারণ মানুষ হিসেবে বললাম, আপনারা ভেবে দেখবেন। ধন্যবাদ। আন্দোলনের মূল বিষয় হচ্ছে আপনাদের মালিকেরা আপনাদের টাকা দিচ্ছে না। প্রিয় ভাইয়ের আমার, বোনের আমার, আমি আপনাদের ভাই হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে আপনাদের একটা বুদ্ধি দিতে এসেছি। যে মালিকেরা আপনাদের পরিশ্রমের টাকা দিচ্ছে না, আপনারা সেই মালিকদের আপনারা যে মেশিন দিয়ে পোশাক সেলাই করেন সেই পোশাকের মেশিন ছিনিয়ে নেন এবং আপনারা রক্ত ঘাম দিয়ে যে পোশাক বানান সেই আপনারা নিজেরা বিক্রি করুন। আপনারা নিজেরা বিক্রি করুন। এইভাবে রাস্তা আটকিয়ে আপনাদের লাভ হবে না। আপনারা গার্মেন্টসে যান, আপনারা এই দেশের সম্পদ। আমি একজন সাধারণ মানুষ হিসেবে বললাম, আপনারা ভেবে দেখবেন। ধন্যবাদ।